Hi, welcome back to my new video. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব অর্নার পহেলা বৈশাখের ড্রেসের কালেকশন। তো অর্নারই বাজারটা বেশি ভালোই হয়েছে, আমি সেরকম কিছু নিইনি বলতে অ্যানিভার্সারিতে নেওয়া হয়েছে, তো তাই নিইনি। তো অর্নার যে ড্রেসগুলো নিয়েছি আমি তোমাদেরকে সব দেখাবো আজ। তো ফার্স্ট ড্রেস যেটা অর্নার জন্য নেওয়া হয়েছে, গরমে যেহেতু পহেলা বৈশাখ গরম থাকবে, আর বেশ সফট নরম কাপড়ের ড্রেস আমার মনে হয় পরাটাই দরকার, সবাই পরে। তো চলো কী কী ড্রেস কিনেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট ড্রেস যেটা একটা টপ, দেখ আমার খুব পছন্দের এটা। এটার মধ্যে দেখো এই ফ্লাওয়ারগুলো আছে, ফ্লাওয়ার রয়েছে, আর কাপড়টা প্রচণ্ড সফট, কি সুন্দর না? আর বিশেষ করে মেয়েদের ড্রেসের কালেকশনগুলো খুব সুন্দর। আর সেকেন্ড এটা একটা টি শার্ট, এর সাথে একটা প্যান্ট সেট আছে, shirt, T shirt and pant আছে, প্যান্ট আছে, এই প্যান্ট এটাও খুব সুন্দর। কালার কম্বিনেশন জানি না কেমন ফোনে দেখাচ্ছে, মনে হচ্ছে একই সেম দেখাচ্ছে, বেশ ভালো। তার সাথে প্যান্ট। আরেকটা যেটা আমি নিয়েছি ফ্রক টাইপের, কাপড়টা হচ্ছে একটু নরম গেঞ্জি গেঞ্জি টাইপের। তো যে দুটো দেখালাম টপ আর টি শার্টটা প্যান্ট সেট, আর এটা, এগুলো কিন্তু একই কাপড়ের। দেখো এই ড্রেসটা আমার খুব ভালো লেগেছে। এই যে গলার পোর্শনের মধ্যে এরকমভাবে দেওয়া আছে, আর এখানে একটা কি সুন্দর বিড়ালের ছবি আছে। তো দেখো, আর কালারগুলো খুব সুন্দর, খুব মিষ্টি কালার, সব থেকে যেটা আমার বেশি ভালো লাগে। আর সব থেকে যেটা আমার বেশি পছন্দ হয়েছে সেই ড্রেসটা হচ্ছে এটা, সরি এটা খুব সুন্দর। এটা আমি এখনো এটা খুলিনি। এটার প্রাইস কিন্তু খুব একটা, এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু আমি V2, হ্যাঁ V2-তে নিয়েছিলাম। তো সত্যি আর স্টাইল বাজারেও সেরকম বিশাল কিছু প্রাইসও নেয়নি। এই ড্রেসটার দাম নিয়েছে মাত্র 250, 100, 250।
খুব সুন্দর। আর হ্যাঁ, আরেকটা কথা, আমার মাসতুতো ভাসুরের বিয়ে আছে, তার জন্য ড্রেস, তার জন্যই কিন্তু এত ড্রেস নেওয়া, পহেলা বৈশাখের জন্য কিন্তু না। পহেলা বৈশাখের জন্য নিলে খুব জোর দুটো নিতাম। আর বাচ্চাদের ড্রেসের কালেকশন একটু বেশি হয়ে যায়। তো এছাড়াও অর্নার অনেক ড্রেস আছে, অন্নপ্রাশনে অনেক ড্রেস এখনও আছে যেগুলো অর্নার বড় হয়েছিল সেগুলোও পরাবো। সেরকমভাবে অর্নার আমার বেশি ড্রেস কিনতে হয়নি, তো এই ড্রেসগুলো বিয়েবাড়ির জন্যেই বেশি করে কেনা। তো আর যেটা হচ্ছে লাস্ট এই ড্রেসটা, কি সুন্দর একটা পুতুল দেওয়া আছে আর খুব সুন্দর। জানি না ফোনে কেমন দেখাচ্ছে, কিন্তু সত্যি খুব সুন্দর। তো এই ড্রেসটার দাম কিন্তু নিয়েছিল 400। তো তোমাদেরকে বলে দিই কোন ড্রেসটা বিয়েবাড়িতে পহেলা বৈশাখে পরবে। পহেলা বৈশাখের দিনে যে ড্রেসটা পরবে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা পহেলা বৈশাখের দিনেও পরবে। এর সাথে কিন্তু প্যান্ট আছে, প্যান্ট সেট আছে। এটা বিয়ে বাড়িতেও পরবে, সেটা না, বিয়ে বাড়ি গিয়ে বরযাত্রী পরে যাবে অনেক কিন্তু এই ড্রেসটা খুব সুন্দর, শর্ট ফ্রক টাইপ। আর রিসেপশান, যেহেতু রিসেপশানটা দুপুরে বা গরম, তো আমার মনে হয় রিসেপশানের দিনে অর্ণাকে পরাবো এই ড্রেসটা। আর বিয়ের দিনে পরাবো সকালে এই ড্রেসটা, প্যান্ট সেট। আর এটা তো নর্মালি পরবেই গরম টরম লাগলে। আর এই যে ফ্রকটা দেখছো, এটা হচ্ছে অর্নার হলদিতে পরবে, গায়ে হলুদের দিনে। এই গায়ে হলুদের ড্রেসটা এটা কিন্তু পুরো মা নিজের হাতে বানিয়েছে। আমার একটা ব্লাউজ পিস ছিল, এটা হচ্ছে আমার বিয়ের গায়ে হলুদের শাড়ির যে ব্লাউজ পিসটা ছিল সেটা দিয়ে মা, আমার শাশুড়ি মা বানিয়ে দিয়েছে, যেটা খুব সুন্দর হয়েছে। আর হাতাটা করেছে ঘটি হাতা, এটা অর্ণা পরেছিল, আমি এটার ভিডিও আমি পোস্ট করেছি ফেসবুকে। তো এটা সত্যি খুব সুন্দর। এটা আমি স্পেশালি এই জন্যই রেখেছি যেটা অর্ণা বিয়েবাড়িতে গায়ে হলুদের দিন পরাবো। আর এটা একটা ড্রেস, এগুলো কিন্তু সব এই ড্রেসটা কিন্তু ওর অন্নপ্রাশনের ড্রেস, এটা একটা ওর পিসিমণি গিফট করেছিল, যেটা কিন্তু এখন ফাইনালি গায়ে হচ্ছে। তো আমার ইচ্ছা আছে এই ড্রেসটাও আমি পহেলা বৈশাখের দিন পরাতে পারি, যেহেতু অনেকবার বিকাল দিকে একটা পরবে, সকালে একটা পরবে, তো ইচ্ছা আছে এই ড্রেসটাও আমি পরাবো। এটাও খুব কটনের আছে, খুব ভালো মোলায়েম সফট। আর এই একটা ড্রেস, এই ড্রেসটাও খুব সুন্দর। এই ড্রেসটা অর্ণা একবার পরেছে, এই ড্রেসটাও আমার খুব ভালো লাগে। আর অর্ণার ফিটিংসও হয়েছে এটা সব কিন্তু রাইস সিরেমনির এই ড্রেস, এটা হচ্ছে রাইস সিরেমনির ড্রেস। তো ব্যাস এই কটাই। আর হ্যাঁ, লাস্ট হচ্ছে এটা, এটাও কিন্তু একটা নিউ ড্রেস, ঠিক আছে। একটু এটা একদিন আমি পরিয়েছিলাম, তো এটা এক কিছু টাইমের জন্য পরেছিল। এটা দিয়েছিল অর্ণার পিসিমণি, আমার আরেক ননদ। তো এই ড্রেসটাও খুব ভালো, এটার সাথে ফুল প্যান্ট আছে। তো এই ড্রেসটা সাদার মধ্যে, তো গরমে যদি অর্ণা বাইরে বেরোয়, কোনো জায়গা আমি যাই, আমি তখন এই ড্রেসটাই পরাবার, এইটাই পরাবো ভেবেছি এবারে। আরও ড্রেস আছে, তো আমার মনে হয় গরমের জন্য এই ড্রেসটা খুব কাজে লাগবে। তো এগুলো সব বিয়ে বাড়িতেও নিয়ে যাওয়া হবে। তো আর এই একটা ড্রেস, এই ড্রেসটা আমার খুবই পছন্দের ড্রেস। এটা অর্ণার জন্য পুজোতে আমি কিনেছিলাম। এটা V2 style বাজার থেকে আমি নিয়েছিলাম। যেহেতু V2 style বাজার একটা জায়গার মধ্যে থাকে, পুরো মুখোমুখি গেট আছে, তো যখনই V2 যায় তখনই স্টাইল বাজারটাও ঘোরা হয়ে যায়, দুটোতেই ভালো ভালো কালেকশন থাকে। তো এইটা তখন আমি পুজোতে নিয়েছিলাম। এই ড্রেসটা আমার খুব পছন্দ, এই জন্য এই ড্রেসটা অর্ণার আশা করি আর 2-3 মাস হয়তো পরতে পারবে, তার জন্য হয় পরিয়ে দিচ্ছি, বেশি বেশি করে পরাই। তো এই ড্রেসটা আমি কোনোদিন মানে নিজের কাছ থেকে সরাবো না, এই ড্রেসটা আমার খুব ভালো লাগে, ওই জন্য এই ড্রেসটাকে ভাবছি সাথে করে নিয়ে যাবো। অর্ণার পরা হবে, একটু পরে নেবে ব্যাস, তারপরে রেখে দেবো, এটা স্মৃতি হয়ে রয়ে যাবে। অর্ণা যখন বড় হবে ও নিজে দেখবে। এমনিতে আমি অর্ণার সব জিনিস রেখে দিই, রেখে দেবো বা দিয়েছি বাকি সব জিনিস, বা কিছু জিনিস দিয়েও দিয়েছি। তো আমার মনে হয় যে না থাকুক, অর্ণা যখন বড় হবে তখন ও দেখবে ও ছোটোবেলার সব ড্রেস। আর আমাদের সেরকম ছোটোবেলার ড্রেস তো আমরা সেরকম এখন তো বড় হয়ে দেখতে পাইনি, তখন হয়তো কিছু কিছু আমার ছিল, তো আর আমি জানি না ঠিক। তো আমার তাই মনে হয় যে আমার মেয়েও যেন বড় হয়ে ও নিজের নিজের জিনিস দেখবে, ওর প্রতিটা জিনিস, এমনকি ওর জন্য যে আমি চশমা কিনেছি, ওর যে খেলনা সেটাও, ওর বাবার খেলনাও এখনও পর্যন্ত আমার শাশুড়িমা যত্ন করে রেখেছে। আর অর্ণার খেলনাও আমারও খুব ইচ্ছা আছে যে আমিও যত্ন করে রেখে দেবো ওর খেলা হওয়ার পর। কিন্তু অর্ণা খেলে, খেলনা নিয়ে খেলে, কিন্তু কোনো জিনিস ভাঙে না ও। সত্যি এই জিনিসটা ওর মধ্যে আমি দেখেছি। জানি না হয়তো এখনও এতটা বড় হয়নি বলে এটা করছে না, বা আরও বড় হলে হয়তো ভাঙবে, সেটাও জানি। কিন্তু এখনও পর্যন্ত 18 মাস বয়স পর্যন্ত অর্ণা কিন্তু এখনও কোনো খেলনাকে ভাঙেনি, প্রত্যেক খেলনাকে সুন্দরভাবে রেখেছে। তো চলো তোমাদের সাথে আমি অর্ণার পহেলা বৈশাখের ড্রেসের কালেকশন শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। নেক্সট টাইম অর্ণার গোল্ড জুয়েলারি কালেকশন দেখাবো, ওর অন্নপ্রাশনে কী কী গোল্ড জুয়েলারি গিফট পেয়েছিল। তো এখন পয়লা বৈশাখে এটুকুই দেখালাম। আর হ্যাঁ, পয়লা বৈশাখে আমি কি নিয়েছি সেটাও দেখিয়ে দিচ্ছি। শাড়ি তো আছে, শাড়িটা আমার আগের থেকে নেওয়া, আমার বাড়ি থেকে দিয়েছে। আর এই তো একটা নাইটি, যেটা মেয়েদের সব থেকে পছন্দের এটাই, তা আমি একটা নাইটি নিয়েছি। আর শাশুড়ি মা শ্বশুর সবাই নিয়েছে, তো সেই ড্রেসগুলো আমার কাছে এখন নেই। আর আমার হাজব্যান্ডও নিয়েছে, তা আমার কাছে এই মুহূর্তে নেই। আমি যেহেতু অর্নার ড্রেস দেখাবো সেজন্যে অর্নার ড্রেসের সাথেই আমার নাইটিটা ছিল বলে আমি দেখিয়ে দিলাম। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা প্লিজ আমার শর্টস ভিডিওতে যে লাইক কমেন্ট শেয়ার subscribe করো, আর লং ভিডিওটাও লাইক কমেন্ট শেয়ার subscribe করতে ভুলো না। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট পার্টে। টাটা।